তুমি পড়ো যেমন।
শাকিব খান বুবলিকে অপমান করে অপুকে নিয়ে একি ঘোষণা দিলেন, স্বামীর মন পেতে বুবলি একি করছেন? হঠাৎ করে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের নিউ লুক প্রকাশ পেয়েছে, যেখানে ভারতে শাকিব খান একটি শুটিংয়ের কাজে আছে মুম্বাইতে। সাথে দেখা যাচ্ছে ভারতীয় নায়িকা সৌমিতৃষা এবং শাকিব খানকে বেশ ড্যাশিং
চলো ভালোবাসি শুধু আমরা দুজন।
লুকে দেখা যাচ্ছে। অপরদিকে বুবলিকেও দেখা গিয়েছে বেশ স্লিম ফিগারে এবং ওয়েস্টার্ন ড্রেস পরে নিজেকে উপস্থাপন করতে। এবার স্বামীকে খুশি করতে এবং নজর কাড়তেই যেন এই বইয়ের এক ভিন্নধর্মী এক ফ্যাশন শো। তবে শাকিব খান যেন পেছনে ফিরে আর তাকাতে চায় না, না সাবেক স্ত্রী অপু বিশ্বাস, না সাবেক স্ত্রী বুবলি। তবে এখন নতুন নায়িকা নিয়ে কাজ করতে বেশ আগ্রহী শাকিব খান। নিজের ক্যারিয়ারকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে সে নিজেকে অনেক বেশি পরিবর্তন করে ফেলেছে এবং তার চেহারা এবং শরীরের ফিটনেসে আরো অনেক বেশি পরিবর্তন এসেছে, দেখে মনে হচ্ছে তামিল নায়কের মতো দেখা যাচ্ছে। তামিল নায়কের এই লুক দেখে এবার দুই বউ যেন প্রায় অজ্ঞান হওয়ার মতোই। বুবলি এবং অপুর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে এবার সাকিবের গলায় ঝুলবে নতুন করে। তবে সাকিব যেন এগুলোতে আর কোনো পাত্তাই দিতে চাচ্ছে না, সে তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছে এবং মুম্বাইতে সে তার অনেক বেশি শুটিংয়ের কাজে ব্যস্ত। আহত হওয়া সত্ত্বেও সেই অসুস্থ শরীর নিয়েও যেন শুটিং করছে সে।